আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় সাপ্তাহিক প্রশিক্ষণমূলক পরীক্ষা হইতেছে আরবি লিখিত। আনাস লেখো, মাশাআল্লাহ সবাই লিখতেছে, লেখো লেখো। এই পরীক্ষাটা হচ্ছে শেখানোর জন্য। প্রথম সাময়িক পরীক্ষা কিভাবে দিবেন, এই সাপ্তাহিক পরীক্ষার ভিতরে কি করা হয় শেখানো হইতেছে। যেমন ১ নং প্রশ্নের উত্তর লেখা, কিভাবে ১ নং প্রশ্নের উত্তর লিখবেন, ২ নং প্রশ্নের উত্তর কিভাবে লিখবেন, কোন জায়গায় দাগ দিবেন, কোন জায়গায় মার্জিন করবেন, এগুলো শেখানো হচ্ছে। তাই নিচে ফেলায় লেখো, লেখো লেখো, ডক ডক করে তাকায় রয়েছে সবাই লিখতেছে, মাশাআল্লাহ সুন্দর হইতেছে, লেখো লেখো। আর এনে খবর কি লেখো। হ্যাঁ, পিছন দিকে তাকাইছে কে? কেউ কাউকে দেখবার দিবেন না, কেউ কাউকে দেখার সুযোগ করে দিবেন না, দুটোটা অপরাধ। যার যার লেখা শেষে লিখবেন, কেউ কোনো দিকে তাকাবেন না, কেউ কারোটা দেখবেন না। উত্তর লেখেন, এখানে 3 দিবেন, এক আছে না একটা দিবেন না, 3 দিবেন। 3 নং প্রশ্নের উত্তর, এরপরে নিচ দিয়ে একটা দাগ দিবেন, এরকম এরকম দাগ দিবেন একটা। কিভাবে প্রশ্ন লেখানো হয় দেখেন, দেখি। হ্যাঁ হয়েছে মাশাআল্লাহ। প্রশ্নের উত্তর উপরে লেখেন, এই 3 নং, এখানে এক কাইটা 3 দিয়ে দিবেন। হ্যাঁ, আমি তো একটা শিখাইছি শিখানোর জন্য। 3 নং প্রশ্নের উত্তর দেখছেন, 3 নং প্রশ্ন কি যাচ্ছে? 3 নং প্রশ্ন হরকতের পরিচয় লিখ। কি যাচ্ছে? 3 নং প্রশ্ন হরকতের পরিচয় লিখ। কি একটা হরফ দিবেন, হরফ দিয়ে কি করবেন? উপরে জবর দিবেন, নিচে জের, উপরে তার উপরে কি জবর জের পেশ, যে কোনো একটা হরফ দিলে বা 29টা হরফ থেকে যে কোনো একটা হরফ দিলে হইব, যে কোনো, হ্যাঁ যে কোনো একটি হরফ, 3টা হরফ লিখবেন পাশাপাশি। কি লিখবেন? আগে যেমন কুট করে দিতাম না আমরা, এখন তো কুট করা বাদ। 3টি হরফ পাশাপাশি লিখবেন, একটু ফাঁকা ফাঁকা, 1 ইঞ্চি ফাঁকা ফাঁকা। লেখার পরে উপরে জবর জের পেশ দিলেই আমি বুঝে যাবো যে সে হরকত বুঝছে, হরকত কোন জায়গায় থাকে। হ্যাঁ লেখেন লেখেন, মাথা নিচে, সবাই মাথা নিচে করেন, লাইন করে সোজা করে বসেন।
মেয়েরা লেখেন, আগে লিখবেন 3 নং প্রশ্নের উত্তর, এরপরে লেখার পরে এরপরে লিখবেন ওই তিনটে হরফ দিবেন, যে কোনো মিম দিতে পারেন, তা দিতে পারেন তিনটা, বা দিতে পারেন তিনটা, এরকম দেওয়ার পরে হামজা দিতে পারেন তিনটা, দেওয়ার পরে এরপরে লিখবেন হচ্ছে জবর দেওয়া দিবেন উপরে, জের নিচে, তারপরে পেশ দিবেন। তাহলে আমি বুঝা যাবো যে শেষ হরকত। হাতে কলমে বুঝাই দিতেছি। সাপ্তাহিক প্রশিক্ষণমূলক পরীক্ষা। আপনি কি বই খাতা বন্ধ করে বসে রয়েছেন? বই খাতা খোলেন, লেখেন, এরপর লেখেন, লেখেন। এখানে ঘুমায় কে? লিখতে লিখতে ঘুমাই গেল নাকি? হ্যাঁ, তিনটা হরফ দিবেন, কি দিবেন? তিনটা হরফ দেওয়ার পর উপরে জবর দিবেন, একটা জের নিচে, তারপর পেশ দিবেন, তাহলে ওই 3 নম্বর প্রশ্ন উত্তর হয়ে যাবো গা। মানে হরকতের পরিচয়, কিসের পরিচয়? হরকতের পরিচয়, কিসের পরিচয়? হ্যাঁ হয়েছে, মাশাআল্লাহ, হয়েছে হয়েছে। ঘুরান ঘুরান, এটা কাগজটা ঘুরান। হ্যাঁ হয়েছে। বেকার ধরেছে, বেকার ধরেছেন কে? হ্যাঁ, ধরা আবার না। হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইটাই 3 নম্বর, এটা 3 নম্বর প্রশ্ন উত্তর। এই এখানে 4 বসা দিবেন শুধু, আগে এটি ঠিক থাকবো, 4 বসা দিবেন, 4 নং প্রশ্নের উত্তর। এরপর নিচ দিয়ে একটা এরকম টান দিবেন, প্রশ্ন বরাবর টান দেন। দেখেন 4 নং প্রশ্নের উত্তর, নিচ দিয়ে একটা প্রশ্ন বরাবর টান দেন, যান নিচ দিয়ে একটা টান দেন, প্রশ্ন সোজা টান দিবেন, আর বেশি দিবেন না। পরিচয় তানভিনের কি? 4 নম্বরে কি? তানভিনের 4 নং প্রশ্ন, 4 নং প্রশ্ন, তানভিনের পরিচয় লিখ। তানভিনের পরিচয় লেখে, তানভিনের পরিচয় কি? হ্যাঁ, আন, ইন, উন, তিনটা হরফ দেওয়ার পরে 2 জবর 2 জের 2 পেশ বসাই দিবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। লেখেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা একটি মনোরম পরিবেশ, যেখানে ছাত্ররা থেকে অনেক আরাম পায়।
হ্যাঁ, যে কোনো 29টা হরফ থেকে যে কোনো একটা হরফ দিতে পারেন আপনি, যে কোনো হরফ দেবেন। তাও তিন হরফ একরকম হইতে হইব, তিনটা হরফ একরকম হইতে হইব, ওই তা তিনটা তা দিবেন। না না, দেখে লেখা যাবে না, দেখে লেখা যাবে না। কেউ কাউকে দেখাইবেন না, কেউ কাউকে দেখবেন না এবং দেখানোর সুযোগ করে দিবেন না। যার যার লেখা শেষে লিখবেন। পরীক্ষা মানে কি? সাপ্তাহিক পরীক্ষা, সাপ্তাহিক প্রশিক্ষণমূলক পরীক্ষা এটা। সামনে যে টেস্ট পরীক্ষা আসতেছে আপনাদের মাসিক পরীক্ষা, ওই পরীক্ষার ভিতরে এটা অনেক কাজে দিবে। সবাই লেখছে 4 নং? দেখা যাবে। লেখেন 5 নং প্রশ্ন, 5 নং, এখানে 5 বসে দেন, এখানে 5 নং প্রশ্নের উত্তর লেখেন। হ্যাঁ, বলে উল্টে বলে ওপরে লেখো, অন্য খাতা, অন্য খাতা, জায়গায় তো নাই, কথা নাই বাবারা। 15, হ্যাঁ লিখবেন 15 সমান সমান দেবেন। 15 দেওয়ার পর কি 15 দিচ্ছেন না, সমান সমান দেবেন। 11 সমান সমান, 6 সমান সমান, 12 সমান সমান ও 7 সমান সমান দেবেন। এরপরে এই যে 15 নাম্বার মাখরাজের হরফ কয়টি লিখবেন, 11 নাম্বার মাখরাজের হরফ কয়টি, 6 নাম্বার মাখরাজের হরফ কয়টি, 12 নাম্বার মাখরাজের হরফ কয়টি, 7 নাম্বার মাখরাজের হরফ কয়টি লিখবেন। এই 5টাই প্রশ্ন ছিল। লেখেন লেখেন, আনাস লেখো।